আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা আজকে আলুর আপডেট যে বাজার, সে আপডেট বাজারটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কত টাকা দরে যাচ্ছে, কি অবস্থা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে আলু কিন্তু আজকে ফ্রেশ আছে, আর সে বিষয়টি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহীর রহমান কোল্ড স্টোরে। আর রাজশাহী সহ রাজশাহীর আশেপাশের কোল্ড স্টোরগুলোতে আসলে কত টাকা দর আলু যাচ্ছে, কি অবস্থা, সব মিলিয়ে আছি আপনাদের সঙ্গে আমি সালাউদ্দিন। তো আমরা আপনাদেরকে পুরো বিষয়টি তুলে ধরবো ইনশাল্লাহ। আজকে আলু কেনা বেচা হচ্ছে সাদা যে ডায়মন্ড আলু আছে, সাদা ডায়মন্ড আলু কেনা বেচা হচ্ছে আপনার তেরো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাড়ে তেরো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
সাড়ে তেরো টাকা থেকে শুরু করে তেরো টাকা পঁচাত্তর পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এটা হচ্ছে আজকের আলুর বাজার।
আর লাল স্টিক আলুর এখন বর্তমান বাজার চোদ্দো টাকা থেকে চোদ্দো টাকা পঁচিশ পয়সা পর্যন্ত।
আর আপনার যেটা লাল যেটা স্টিক আলু আছে, লাল স্টিক আলু আজকে কিন্তু কেনা বেচা হচ্ছে
এটা আজকের আলুর বাজার আপডেট জানিয়ে দিলাম আপনাদেরকে।
তেরো টাকা শুরু করে ওটা তেরো টাকা পঁচিশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ বাজারে কেনা বেচা হচ্ছে। এই ছিল আমাদের আজকের আলুর আপডেট বাজার। আর আরেকটি বিষয়, আলু কি পরিমাণ কোলেস্টোরে পড়তেছে আর ভিতরে কি পরিমাণ আলু আছে সে বিষয়টা কিন্তু আপনাদেরকে আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিতরে এখন পর্যন্ত যে আলুগুলো আছে, শতকরা যদি আপনাদেরকে শতকরা হিসেবে ভাগ করে দেয় যে একশো পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার আশি পার্সেন্ট আলু এখনও জমা স্টকে আছে, বাকি আপনার যে বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট আলু কিন্তু ফুরিয়েছে। এটা আপনাদেরকে এরকম একটা রেশিও পাওয়া যাচ্ছে। আমরা এই কোল্ড স্টোরেজে সেখানে মোটামুটি ষাট লাখ বস্তা আলু আছে, সেখানে দেখা যাচ্ছে যে আপনার নব্বই থেকে এক লক্ষ বা এরকম একটা ইয়েতে আলু ফুরিয়েছে, বাদ বাকিগুলো কিন্তু এখনও স্টকে আছে। তো আলু স্টকের জায়গাটা কিন্তু এখন পর্যন্ত আলু কমে নাই, কারণ যে পরিমাণ দেখা যে সময় আছে সামনে হাতে, এই সময়ের মধ্যে আলু আসলে ফুরাবে কিনা এই বিষয়টা কিন্তু এখনও ক্লিয়ার না। কারণ এই বিষয়টা এখনও ফুরাচ্ছে না, যে আলুটা আছে সেই আলুটা দেখা যাচ্ছে যে সামনে মাসগুলোতে ফুরিয়ে শেষ হবে না, আরও পরে দুই মাস মতো লেগে যাবে, যার কারণে আলুর বাজারটা সামনের দিকে খুব ভালো যাবে এরকম একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। তবে যেটাই হোক, আমরা আপনাদের সঙ্গে আছি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদেরকে আলুর আপডেট বাজারটি জানিয়ে দেওয়ার, কারণ আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আসলে যখন যে বাজারে যাক আমাদেরকে চেষ্টা করবেন যে আপনি আলুর বাজারটি তুলে ধরা, তাহলে কি হবে আমরা সে বাজারটি আপডেট জানতে পারবো। তো এই জন্যই ধারাবাহিকতায় আমরাও চেষ্টা করছি আপনাদেরকে আপডেট বাজারটি সবসময় দিয়ে আপনাদের পাশে থাকার। আমরা কৃষকের আস্থায় কৃষি পেজে সবসময় আপনাদের সঙ্গে আছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্ত, আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।